পদ্মার ইলিশ আর পাবনার ঘি জামাইয়ের পাতে দিলে আর লাগে কি? শুধু প্রবাদ নয়, পাবনার ঘি দেশের রান্না আর মিষ্টির জগতে এক অতুলনীয় নাম। দেশের নানা অঞ্চলে যেমন ছানা ঘির কদর, তেমনি বিদেশের বাজারেও পাবনার খাঁটি ঘি আজ পরিচিত এক ব্র্যান্ড। আর এ কারণেই পাবনাবাসীর গর্বের যেন কোনো শেষ নেই। এ জেলার নয়টি উপজেলার প্রায় একশো পঞ্চাশটি কারখানায় প্রতিদিন তৈরি হয় ত্রিশ হাজার কেজি ছানা ও বিশ হাজার কেজি ঘি। আর এই পণ্য বিক্রির পরিমাণ প্রতিদিন ছাড়ায় এক কোটি টাকারও বেশি। স্থানীয় খামার থেকে সংগৃহীত দুধ নিয়ে শুরু হয় ঘি ও ছানা তৈরির প্রক্রিয়া। গরম মাটির চুলায় দুধ থেকে ক্রিম আলাদা করে তৈরি হয় ঘি। প্রতিমণ দুধে পাওয়া যায় বিশ থেকে একুশ কেজি ঘি, আর টক পানি মিশিয়ে দুধ থেকে তৈরি হয় সাত থেকে আট কেজি ছানা।
প্রথমে আমরা কৃষকের কাছ থেকে দুধ কালেক্ট করি এবং দুধ কালেক্ট করার পর আমরা মেশিনে নিয়ে আসি এবং মেশিনে নিয়ে আসার পর এক প্রতি মণ দুধ থেকে সাঁইত্রিশ কেজি স্কিম মিল্ক বের হয় এবং তিন কেজি ক্রিম বের হয় এবং যে সাঁইত্রিশ কেজি স্কিম মিল্ক বা ছাঁটি দুধ হয় সেটা সেখান থেকে সাত থেকে আট কেজি ছানা তৈরি হয় এবং যে তিন কেজি ক্রিম থাকে সেই তিন কেজি ক্রিম থেকে অরিজিনাল পিওর দেড় কেজি ঘি হয়।
সাথিয়ার ঘি ও ছানার গুণগত মান এতটাই ভালো যে দেশের বড় বড় মিষ্টির দোকানগুলো এখান থেকে ছানা কিনতে পছন্দ করে। শুধু তাই নয়, পাবনার ঘি দেশের চাহিদা মিটিয়ে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন উন্নত দেশে রপ্তানি হচ্ছে।
আর আমাদের এলাকার ছানা অল বাংলাদেশেই মিষ্টি ব্যবসায়ের জন্য সুনাম অক্ষুণ্ণ রেখেই আমরা বিজনেস করে যাচ্ছি এবং বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন অভিজাত মিষ্টির দোকানে আমাদের ছানা এবং বাংলাদেশের সব সব জায়গায় আমাদের যে ঘিটা আমরা উৎপাদন করি, পাবনার বিখ্যাত ঘি, এটা বাংলাদেশের ঘিয়ের চাহিদা পূরণ করে বিদেশের মাটিতেও আমরা এগুলো রপ্তানি করে থাকি আর কি।
স্থানীয় কারিগরদের মতে ঘি ও ছানা তৈরিতে কয়েকটি ধাপ রয়েছে, যা সম্পূর্ণ হাতে করা হয়। এখানকার কারখানাগুলোতে শত শত মানুষ কর্মসংস্থান পেয়েছেন। তাদের শ্রমে শুধু তাদের পরিবারই সচ্ছল হয়নি, গড়ে উঠেছে একটি ঐতিহ্যবাহী শিল্প।
আমার অনলাইনে ছোট ব্যবসা আছে, এখানে গ্রাহক যাতে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি ঘি পায় সেজন্য আমি এখান থেকে ক্রিম সংগ্রহ করে ঘি বাড়িতে তৈরি করে গ্রাহকের হাতে পৌঁছে দিই।
প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, পাবনার খাঁটি ঘি ও ছানার এই সুনাম দীর্ঘদিন ধরে রক্ষা করা হয়েছে। গুণগত মানের সঙ্গে আপোষ না করায় পাবনার ঘি ও ছানা দেশ জুড়ে জনপ্রিয়।
পাবনা জেলার উৎপাদিত ছানা ঢাকা সহ চট্টগ্রাম, সিলেট বিভিন্ন জায়গায় যায়, যেখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন দ্রব্য তৈরি হয়। প্রায় দেড়শোর মতো কারখানা আছে, সেখান থেকে প্রতিদিন প্রায় তিরিশ হাজার কেজির মতো ছানা উৎপাদন হচ্ছে। আপনার ক্রিম থেকে যে উৎপাদিত ঘি, সে ঘিটার গুণগত মানও ভালো। এই জন্য পাবনার গাওয়া ঘি খুব সুপ্রসিদ্ধ। আমাদের এই পাবনা জেলার চাহিদা মিটে দেশের অন্যত্র কিন্তু মানে রপ্তানি হয়।
যারা এই শিল্পের সঙ্গে জড়িত তারা জানাচ্ছেন, বংশ পরম্পরায় তারা ঘি ও ছানা উৎপাদন করে আসছেন। প্রতিদিনের চাহিদা অনুযায়ী উৎপাদনের পরিমাণ ঠিক করা হয়। তারা আশা করছেন আগামী দিনেও পাবনার ঘি ও ছানা দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ববাজারে নিজেদের অবস্থান ধরে রাখবে। News desk, R T V.